প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলছে গাজীপুর জেলার ছোট্ট অথচ মনোমুগ্ধকর একটি গ্রাম। গ্রামটি প্রকৃতির শান্ত ও নিঃশব্দ সৌন্দর্যের ভরপুর, যা নগরের কোলাহল থেকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে আদর্শ একটি স্থান। প্রিয় বন্ধুরা, এই চিরচেনা ঐতিহাসিক কারখানা বাজার যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। সেখান থেকে সালনা মীরেরগাঁও হয়ে আপনাকে পৌঁছে যেতে হবে কারখানা বাজারে। রাস্তা জুড়ে শীতল ছায়া, খোলা আকাশ আর সবুজের ঘেরা পরিবেশ আপনাকে স্বাগতম জানাবে। এই গ্রামের মাঝে বয়ে গেছে তুরাগ নদী, যা গ্রামের প্রাণ। নদীর পাশ ধরে হাঁটলে দেখা মিলবে ছোট ছোট নৌকা, জেলে পল্লী এবং নিরিবিলি প্রকৃতি, যেন এক টুকরো বাংলাদেশ। গ্রামে ঢুকতে চোখে পড়ব এক বিশাল পুরনো দিনের বটগাছ, যার ছায়ায় বসে গ্রামের প্রবীণরা গল্প করেন। এখানে আছেন এক বড় মাছের জলাশয়, যেখানে স্থানীয় মাছ চাষ করেন এবং শীতের সকালে অনেকেই মাছ ধরার আনন্দ উপভোগ করেন। এখানকার মানুষজন খুবই অতিথিপরায়ণ ও সহজ সরল। কৃষিকাজ, মাছ চাষ এবং ছোট ব্যবসা এদের জীবিকার প্রধান উৎস। গ্রামের হাটবাজারে নানান ধরনের দেশি পণ্য, শাকসবজি আর গ্রামীণ খাবার পাওয়া যায়, যা এই অঞ্চলের ঐতিহ্য বহন করে আসছে। গাজীপুরের কারখানা বাজার শুধু একটি গ্রাম নয়, এটি যেন প্রকৃতির এক নিঃশব্দ জাদুঘর। যে কেউ এখানে এসে প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারে, হারিয়ে যেতে পারে নিজের ভেতরের শান্তির খোঁজে। যদি আপনি নগরের কোলাহল থেকে একদিনের মুক্তি চান, তবে আসুন গাজীপুরের কারখানা বাজার। প্রকৃতির কোলে এক শান্তির আশ্রয়, তা হচ্ছে কারখানা বাজার। বাংলাদেশের সবুজের ঘেরা এক স্বপ্নের দেশ, তারই এক অনন্য রত্ন গাজীপুর জেলা। রাজধানী ঢাকা খুব কাছে অবস্থিত এই অঞ্চলটি প্রকৃতির কোলে লুকানো এক স্বর্গ। এই জেলায় হলো বাংলাদেশের অন্যতম সবুজ বনাঞ্চল, পরিবেশ ও বৈচিত্র্যময় কেন্দ্রবিন্দু। গাজীপুর জেলা ঢাকা বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। এর উত্তরে টাঙ্গাইল, দক্ষিণে নারায়ণগঞ্জ ও ঢাকা, পূর্ব পূর্ব দিকে কিশোরগঞ্জ এবং পশ্চিমে মানিকগঞ্জ। এখানে মিশে আছে প্রাচীন ইতিহাস, প্রকৃতির রূপ আর মানুষের সংগ্রাম।
গাজীপুরের কারখানা বাজার বিকেলের সময়টা যেন এক একটি প্রাণবন্ত মিলন মেলা। কাজের ব্যস্ততা শেষে অনেকে এখানে আসেন একটু ঘুরে বেড়াতে, বিশ্রাম নিতে কিংবা প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে। বাজারের একটি কোনায় বহুদিন ধরে এক মুড়ির দোকান চালিয়ে যাচ্ছেন এক প্রবীণ বৃদ্ধালোক, যিনি আজ এই বাজারের পরিচিত মুখ। চেহারায় বয়সের ছাপ স্পষ্ট বোঝা যায়। চলাফেরায় কিছুটা অসুবিধা হলেও তিনি প্রতিদিন নিয়ম করে দোকানে বসেন, যত্ন করে বানান তার বিখ্যাত মুড়ি। সাধারণ ভাজা মুড়ি নয়, তার মুড়িতে থাকে বিশেষ স্বাদ, হালকা মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, চানা আর ঘি মেশানো সেই মুড়ি স্বাদ মুখে লেগে থাকে দীর্ঘক্ষণ। তার দোকানে ছুটে আসে ছোট বড় সকলেই। শিশুদের কাছে তিনি একরকম আদরের কাকা, আর বড়দের কাছে একজন সম্মানিত প্রবীণ, যিনি অক্লান্ত আর পরিশ্রম দিয়ে একটা সেবা দিয়ে যাচ্ছেন এই বাজারে। এই মানুষটির কর্মনিষ্ঠা, আত্মবিশ্বাস সকলের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। গাজীপুর কারখানা বাজারের বিকেলে যেন তার উপস্থিতি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, পরবর্তীতে ভিডিও দেখলে সাথে সাথে যাতে পেতে পারেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে কীরকম লেগেছে জানাতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার এই ভিডিওটি কীরকম লেগেছে, এবং আরও জানিয়ে দিতে পারেন পরবর্তীতে কোন কোন গ্রামের এরকম ভিডিও দেখতে চান। আজকে আল্লাহ হাফেজ।